আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো এই যে আমার পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মুরগির ঘর। আর এই ঘরটি মূলত আমার বাড়িতে আমি বানিয়েছি, আর এটা হচ্ছে আমার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে এই ঘরটা কতটুক লম্বা এবং কতটুক হচ্ছে পাশ, এবং এই ঘরটা করতে কি কি লাগছে, কত টাকা খরচ হয়েছে এবং কোনটার দাম কত, আজকে বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়ে থাকবেন। কাগজে সম্পূর্ণ পার্ট বাই পার্ট লেখা আছে। তো দেখেন, এই ঘরটার আগে আমি পরিধি আপনাদের সাথে আগে শেয়ার করি। এই ঘরটা টোটাল লম্বা হচ্ছে 15 হাত এবং পাশে হচ্ছে টোটাল 7 হাত। তো দেখেন, এই ঘরটা হচ্ছে একচালা একটি ঘর। তো এটা মূলত করেছি আমি মুরগি লালন পালন করার জন্য। এই ঘরটা করতে আমার টোটাল যে টাকা খরচ হয়েছে, 15 হাত বাই 7 হাত একটি ঘর করতে আমার টোটাল 38,100 টাকার মতো আমার খরচ হয়েছে। এখানে যে টাকার আমি টিন আমি ব্যবহার করেছি, এটা হচ্ছে একচালা একটি ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্যবহার করা হয়েছে টিন, কাঠ এবং সিমেন্টের যে খুঁটি বা পিলার বলেন, এগুলো ব্যবহার করা হয়েছে এখানে। এবং নিচে ব্যবহার করা হয়েছে পুরাটাই ঢালাই করা হয়েছে ইট, সিমেন্ট, বালু দিয়ে পুরাটাই ঢালাই করা হয়েছে। চতুর সাইডে ইটের কিন্তু গাঁথনি করা হয়েছে। এখানে টোটাল টিন এবং খাম টোটাল হচ্ছে 12,000 টাকা এবং লোহা যে স্ক্রু আছে এগুলো হচ্ছে 600 টাকা। তো 12,600 টাকা। কাঠ এনেছি আমি টোটাল, এই যেগুলো বানাতে যে কাঠগুলো লাগছে, এই কাঠগুলো কিন্তু আমি গাছের যে গোলায় আছে বা ভের বলেন আপনারা, এই গাছের গোলাইগুলো কিনে এই কাঠগুলো আমি নিজে ভাঙায়া তারপরে কিন্তু আমি আনছি। তো এখানে টোটাল আমার 5,500 টাকার আমার কাঠ লাগছে। টোটাল হচ্ছে 11 সেফটি কাঠ। তো 11 সেফটি কাঠের দাম হচ্ছে 5,500 টাকা। এবং ইট, আমি এখানে যে ইটগুলো আনছি, আমি টোটাল 500 এখানে ইট আনছিলাম। তো 500 ইটের দাম হচ্ছে 4,500 টাকা। এখানে কিন্তু আমার 500 ইট সম্পূর্ণ লাগে নাই এবং এখানে আমার 200 ইটের মতো বেশি হয়েছে। তো চতুর সাইডে আমি ইটের রাউন্ড করছি এবং ভিতরে আমি ঢালাই করেছি। এটা আমি রাবিশ দিয়ে ঢালাই করেছি, ইটের যে রাবিশগুলো, কারণ অন্য অন্য জায়গায় যে ইটগুলো সাধারণত ভাঙাইছে, ওখান থেকে যে ইটের যে গোড়াগুলো হয়েছে, তো ওই রাবিশগুলো দিয়ে আমি এটা মূলত ঢালাই করেছি। আমি আপনাদেরকে দেখাবো। সিমেন্ট লাগছে আমার টোটাল হচ্ছে 5 বস্তা। তো এখানে 5 বস্তা সিমেন্টের দাম হচ্ছে 3500 টাকা গাড়ি খরচ সহ। এবং এখানে যা যা আনছি সব সময় গাড়ি খরচটা সহ আমি এখানে লিখে রেখেছি। বালি টোটাল লাগছে 3500 টাকার এবং বালি আরো অনেকগুলো বালি আছে, অর্ধেকের মতো লাগছে, আর বাদ বাকি গুলো আছে। আর রাবিশ, আমি আপনাদেরকে যে বললাম যে রাবিশটা, তো এই রাবিশটা লাগছে টোটাল 500 টাকার। কারণ যে রাবিশগুলো মানুষ ইট সাধারণত ভাঙায়, ওই রাবিশগুলো তো সাধারণত ফালাই দেয়, ওই রাবিশগুলো কিন্তু আমি বস্তা ভরে আমি আনছি মূলত ঢালাই করার জন্য। 500 টাকার মতো আমার রাবিশ লাগছে। নেট, আপনারা যে এই যে RFL এর যে নেটটা দেখতে পাচ্ছেন, এটার পরিমাণ হচ্ছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে 5 ফিট। টোটাল আমার এখানে নেট লাগছে 22 ফিট এবং হচ্ছে এইভাবে হচ্ছে আপনার প্রায় 8 ফিটের মতো। তো এই নেটগুলো আনতে আমার টোটাল খরচ হয়েছে 2000 টাকা।
ভাড়া সহ 2000 টাকা আমার খরচ হয়েছে। আর কাঠমিস্ত্রির যে ভিলটা, এই ঘরটা বানাইতে যে কাঠমিস্ত্রিটা লাগছে, তো এই কাঠমিস্ত্রি ভিল হচ্ছে টোটাল 3500 টাকা। এবং রাজমিস্ত্রির যে ভিলটা আছে, এই যে নিচের যে ফ্লোরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ফ্লোর করা এবং চতুর্থ সাইডে রাউন্ড করতে আমার টোটাল লাগছে 2500 টাকা। তো এই হচ্ছে টোটাল 38,100 টাকা আমার এই ঘরের পিছনে খরচ হয়েছে। আপনারা যখন একটি ঘর আপনারা বানাবেন, তো এটা তো মূলত আমি দেশি মুরগি লালন পালন করার জন্য এই ঘরটা মূলত আমি বানাইছি। আর এই সাইডে আমি টিনের বেড়া দিয়েছি। টিনের বেড়া দেওয়ার মূল কারণ হচ্ছে যে আমার ওই পাশে আরেকটি ঘর আছে, থাকার ঘর আছে, যাতে কোনো প্রকার দুর্গন্ধ এরকম যাতে কোনো প্রকার ওই ঘরেতে না যায় বা ওই বাড়িতে না যায়। যার কারণে আপনারা যখনই একটা ঘর আপনারা বানাবেন, অবশ্যই আপনারা ভেবে চিন্তা ভাবনা করে তারপরে আপনারা এই ঘরটা আপনারা অবশ্যই বানাবেন। দেখেন আমি যে ঘরটা মূলত এখানে বানাইছি, এই ঘরটা এইভাবে লম্বায় হচ্ছে আমার 15 হাত এবং পাশে হচ্ছে আমার টোটাল 7 হাত। এটি হচ্ছে একচালা একটি ঘর। এই ঘরটা এই যে মাঝখানে যে আমি বিটটা দিয়েছি বা ইটের যে বাউন্ডারিটা করেছি, এটা করার মূল কারণ হচ্ছে এই দিক দিয়ে আমি একটি নেটের বেড়া করব। আর এটা হচ্ছে ছোট ছোট আমার পার্ট বাই পার্ট আমার দুইটা খুব বলেন বা ছোট ঘর বলেন আপনারা, এরকম দুইটা ঘর হবে। আর এটার জন্য মূলত আমি এই যে একটি দরজা রাখছি এবং এই পাশের জন্য আমি মূলত একটি দরজা রাখছি। এইখানে আমি যেহেতু অল্প স্বল্প পরিমাণের আমি মুরগি লালন পালন করি, তো সেক্ষেত্রে আমি এই যে 15 হাত ঘরকে আমি দুইটা ভাগে ভাগ করছি। কারণ এটা ভাগ করার মূল কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনারা পার্ট বাই পার্ট আপনারা মুরগি লালন পালন করবেন। সেটা হতে পারে অল্প পরিমাণের, আপনারা 100 100 করে বা 200 200 করে আপনারা পার্ট বাই পার্ট কিন্তু আপনারা মুরগি পালন করতে পারেন, তাতে কিন্তু আপনাদের লাভটা কিন্তু বেশি হবে। আপনারা বলতে পারেন যে ভাই আপনি যে ইটের যে রাউন্ডটা আপনি দিয়েছেন বা বাউন্ডারিটা আপনি দিয়েছেন, তো এটা কত ইঞ্চি আমি এখানে দিয়েছি? এটা টোটাল হচ্ছে 8 ইঞ্চি। এই ফ্লোর থেকে টোটাল হচ্ছে 8 ইঞ্চি। আর দেখেন এই ঢালাইটা মূলত আমি করছি ইটের রাবিশ দিয়ে। এটা মূলত বড় বড় যে খোয়াগুলো, এই খোয়া দিয়ে কিন্তু আমি এই ঢালাইটা মূলত করি নাই, এটা আমি করছি রাবিশ দিয়ে। আর চতুর সাইডে এই 8 ইঞ্চি পরিমাণের আমি কিন্তু একটি বেড়া দিয়ে দিয়েছি। আর ইটের যে বিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেওয়ার মূল কারণ হচ্ছে দেখেন মুরগি যখন এইখানে থাকবে রাত্রের বেলায় বা দিনের বেলা হোক, বাইরে থেকে কোনো প্রকার শিয়াল বলেন, বেজি বলেন বা অন্যান্য যে প্রাণীগুলো আছে, এগুলো যাতে আক্রমণ এখানে এই মুরগিকে না করতে পারে। এবং দেখেন এই ডালাইটা আমি রাবিশ দিয়ে করেছি, এটা তো আমি মাটিতেও তো আমি করতে পারতাম, মাটিতেও কিন্তু আমি মুরগি লালন পালন করতে পারতাম, তাতে কিন্তু আমার অনেকটাই ক্ষতি হতো। কারণ মুরগিটা যদি আমি প্রথম সেটে আমি ভালো একটি রেজাল্ট পেতাম, তো পরবর্তী সেটে কিন্তু আমার কিন্তু ক্ষতি হওয়ার আশঙ্কাটাই আমার বেশিরভাগ থাকতো। কারণ হচ্ছে প্রথম সেটে আপনি নতুন একটি ঘরে মাটির ফ্লোরে আপনি মুরগি লালন পালন করবে, এখানে যে বীজটাগুলো ত্যাগ করবে, তো এই বীজটা থেকে কিন্তু জীবাণুগুলো কিন্তু মাটিতে কিন্তু লেগে থাকবে। এবং আমি এই যে ঢালাইটা করেছি, এই ঢালাইটা মূলত করার কারণ হচ্ছে যে আমি এখানে মুরগি লালন পালন করলাম, পরবর্তীতে এটা আমি সুন্দর করে ধুয়ে মুছে বেসিং পাউডার বা পটাশের পানি এবং চুন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি এই খামারে কিন্তু আবার আমি মুরগি উঠাতে পারবো। তো আপনারা যারা অল্প পরিসরে আপনারা করেন, দেখেন আমার এই ঘরটা টোটাল হচ্ছে 15 হাত লম্বা এবং পাশে হচ্ছে আমার এই ঘরটা 7 হাত, এটার কিন্তু মেঝেতে পাইছে মূলত 7 হাত। এই ঘরটা করতে আমার যদি 38,100 টাকা খরচ হয়, তো এইখানে আমি কতগুলো মুরগি পালতে পারবো? দেখেন এইখানে আমি টোটাল আমি মুরগি পালতে পারবো সর্বোচ্চ আমি 300 মুরগি এখানে আমি লালন পালন করতে পারবো। আপনারা অনেকে আছে যে ছোট পরিসরে আপনারা করতে চান, তো সেক্ষেত্রে আপনারা এই ঘরের মতো অর্ধেক আপনারা যদি করেন তাহলেও কিন্তু আপনারা 150-র মতো আপনারা মুরগি লালন পালন করতে পারবেন অনায়াসে, যারা অল্প পরিসরে মুরগি লালন পালন করতে চান। অনেকে বলতে পারেন যে ভাই এইখানে ঢালাইটা আপনি কত ইঞ্চি করেছেন? এই ঢালাইটা মূলত আমার প্রায় 2.5 ইঞ্চির মতো আমার করা হয়েছে, সম্পূর্ণ ইটের রাবিশ দিয়ে কিন্তু এই ঢালাইটা আমার সম্পূর্ণ করা হয়েছে। এইখানে যে আমি বিটটা দিয়েছি, এইখানে কিন্তু একটি বেড়া হবে, সম্পূর্ণ নেটের একটি বেড়া হবে সম্পূর্ণ। আমি এইখানে 1 থেকে 150 মুরগি লালন পালন করব এবং হচ্ছে আমি এইখানে 1 থেকে 150 মুরগি আমি লালন পালন করব, যার কারণে মূলত আমি এখানে দুইটা দরজা দিয়েছি, দুইটা দরজা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার দুই পাশে হচ্ছে টিনের বেড়া এবং হচ্ছে দুই পাশে হচ্ছে আমার RFL এর নেটের বেড়া এবং উপরে কিন্তু আমি জাপ দিয়েছি। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই দিক থেকে যখন বৃষ্টি আসবে যাতে অনেকটাই বৃষ্টিটা ফেরাতে পারে, যার কারণে মূলত আমি জাপ দিয়েছি। এই খামারে কিন্তু একটা জিনিস আমি এখন পর্যন্ত আনি নাই, সেটা হচ্ছে যে বাইরের যে তিরপলটা আছে, তো এই তিরপলটা এই খামারে কিন্তু এখন পর্যন্ত আমি আনি নাই। কিন্তু দেখেন এখানে কিন্তু আমি এখন মোটামুটি ভাবে মুরগি লালন পালন করতে পারবো। তো এই ঘরটা টোটাল করতে আমার লাগছে 38,000 টাকা। এই যে দেখেন আমার এখানে মোট হিসাব লেখা আছে 38,100 টাকা আমার এখানে টোটাল খরচ হয়েছে। এবং এটা কিন্তু আমি সম্পূর্ণ দেখেন টিন, কাঠ এবং হচ্ছে সিমেন্টের পিলার এবং হচ্ছে ইট এবং পাকা ফ্লোর করে আমি এই ঘরটা মোটামুটি ভাবে নির্মাণ করেছি। এবং আপনারা যারা ঘর করতে চান অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের একটা ঘর করতে টোটাল কত টাকা খরচ হতে পারে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।